নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদেরকে আমার এই পুরো ঘরটা ঘুরিয়ে দেখাবো। তো চলো একবারে দরজার বাইরে থেকে শুরু করি। তো এই দেখো বন্ধুরা, আমি একদম দরজার সামনে চলে আসলাম। এখান থেকেই তোমাদেরকে দেখানো শুরু করছি। ঘরে ঢুকতেই দেখো এখানে দুটো পর্দা দেওয়া আছে, দুটো গোলাপি রঙের। এই পর্দাগুলো কিন্তু এভাবেই রেখে দিই, কারণ সবসময় খুলে রাখি না, তাহলে না ঘরে যাওয়া আসা করতে অসুবিধা হয়। তোমাদেরকে একদম সামনের থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পর্দাটা, দুপাশে দুটো পর্দা। তো চলো এবার ঘরের ভেতরে ঢোকো। ঘরে ঢুকতেই এপাশে দেখো দরজা আছে। দরজাটা কিন্তু পুরোটাই প্লাইয়ের দরজা, আর দরজাটা হলো চকলেট কালারের। ঘরে ঢুকতেই কিন্তু এপাশের দেয়ালে পুরো একদম বড় একটা ওয়ার্ড্রোব। এই দেখো পুরোটা দেয়াল জুড়ে কিন্তু এই ওয়ার্ড্রোবটা। এখানে কিন্তু বড় বড় দেখো তিনটে পাল্লা আছে, এপাশে একটা, এদিকে মাঝখানে একটা, আর এপাশে একটা। তো আমি সবার আগে তোমাদেরকে এপাশেরটা দিয়ে শুরু করছি। এটাতে থাকে সব ছেলের জামা কাপড়, ছেলের। তো আমি এরকম ভাগ ভাগ করে সব রেখেছি, আমারটা একদিকে, ওর বাবারটা একদিকে, আর ছেলেরটা একদিকে। আর এখানে দেখো আমার হাজবেন্ডের জামা কাপড়গুলো আমি যতটা পারি এখানে আমি গুছিয়ে রেখেছি। সবসময় আমি চেষ্টা করি একটুখানি গুছিয়ে রাখার, সাজিয়ে রাখতে না পারলেও একটু গুছিয়ে রাখি। আর আমার ছেলের একটা টি শার্টের বক্সে আমি এরকম ওর বাবার যে মোজাগুলো সেগুলো আমি এভাবে গুছিয়ে রাখি, ধুয়ে ধুয়ে আমি এর মধ্যে রাখি, তাহলে ওরও খুঁজে পেতে সুবিধা হয় আর এদিক সেদিক পড়ে থাকে না। আর এখানে আছে কিছু নতুন মোজা যেগুলো এখনো বের করা হয়নি, তো এগুলো আমি এখানেই রেখে দিয়েছি। এ পাশে একদম লাস্ট কোনার দিকে আছে আমার ওয়ার্ড্রোবটা। ওপরের তাকে স্বাভাবিকভাবেই যেগুলো সবসময় পরা হয় না সেগুলোই রেখেছি, যেগুলো একটু ভারী একটু মোটা সেগুলো কিন্তু আমি ওপরের তাকে রেখেছি। আর তারপর এই নিচের তাকে আছে যেগুলো আমি সবসময়, যে কুর্তিগুলো সবসময় পরে এদিক সেদিক বেরোই, ছেলের স্কুলে যাই, সেগুলোই কিন্তু এখানে পরপর রাখা আছে। এইদিকে আছে, এইদিকেও আছে। তিনটে রুমাল আছে, এগুলো জন্মদিনে সূর্যের বাবা দিয়েছিল। রুমালগুলো এখনো মানে ইউজ করা হয়নি এর জন্য। আর এখানে আমি রেখেছি আমাদের বাড়ির যতগুলো বেডশিট আছে সেগুলো আমি সব এখানে কিন্তু ধুয়ে ভাঁজ করে এখানেই রেখে দিই। আর এখানে চাদরের সাথে কটা বালিশের কভার আছে, কটা পাশ বালিশের কভার আছে, এগুলো এক্সট্রা, এগুলো আমি সব কিন্তু এখানেই ভাঁজ ভাঁজ করে রাখি, আবার এখান থেকে নিয়ে আমি ব্যবহার করি। এর নিচে আছে আমার যতগুলো শীতের জামা কাপড় আছে সেগুলো। এখানে দেখো সোয়েটার আছে, কটা চাদর আছে, এগুলো আমার সোয়েটার, এগুলো বাড়িতেও পরি, এগুলো এখানে এগুলো রাখা আছে।
আর এখানে টুপি আছে, মোজা, আর এখানে কতগুলো ওড়না রেখেছি। আমার চুড়িদার, কয়েকটা আগের চুড়িদার, সেগুলোর ওড়নাও এখানে আছে, যখন দরকার হয় এগুলো পরতে পারি। এখানে কিছু গামছা আছে। তো এই এখানে এই তাকটাতে আমি এগুলো রাখি। আর এই ওয়ার্ড্রোবের ঠিক পাশেই আছে আরেকটা র্যাক, এটাতে আমি সব কাচের জিনিসপত্র রাখি। আমাদের বিয়ের পরপরই একটা ছবি তুলেছিলাম স্টুডিওতে গিয়ে, তো সেই ছবিটা এরকম ফ্রেমে রাখা আছে। তার পাশে একটা লাফিং বুদ্ধ আছে, আর তার পাশে আছে একটা রাধাকৃষ্ণের মূর্তি। এর নিচে কিছু কাচের জিনিসপত্র যেমন জগ, এখানে সূর্যর বাবার একটা মেডেল আছে, এখানেও কিছু কাচের কাপ আছে। আর এই একটা ল্যাম্প, এটা সূর্য জন্মদিনে পেয়েছিল, খুব সুন্দর এটা। আর এরপর এখানে আছে একটা ড্রয়ার, এই ড্রয়ারে আমি সব আমার সাজগোজের জিনিস রাখি। যেহেতু আমার সাজার জিনিস রাখার জন্য সেরকম কোনো মানে তাক নেই, এই ড্রয়ারটাই আছে। তো এটার মধ্যেই কিন্তু আমি সব একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু জিনিসপত্র যেন ছড়িয়ে না থাকে। তো এখানে দেখো আমি তিনটে বাটি নিয়েছি, আর বাটির মধ্যে এরকম দেখো এই বাটিটাতে আমি চুলের ক্লিপ, তারপর সূর্যর নখ কাটার একটা কাঁচি, তারপর নেল কাটার ছোট ছোট ক্লিপ, এগুলো রেখেছি। আর এখানে আছে আমার দেখো টিপের পাতা, আর এই পাতাটা বড় বলে সাইডে রেখেছি। এখানে একটা রিমুভার আছে, কটন বাড, ভেসলিন, বোরোলিন, এগুলো রেখেছি। আর এখানে চিরুনি আছে, আর তার পাশেই দেখো নিচে আছে সবসময় ইউজ করার মতো কটা লিপস্টিক, কাজল, সিঁদুর, এগুলো রেখেছি। আর এখানে একটা বক্স আছে, এই বক্সে কিছু কানের দুল আছে, তারপর এখানে কিছু নেল পলিশ রাখা আছে। তো এই ধরনেরই টুকটাক কিছু জিনিস, এখানে মুখে মাখার ক্রিম আছে, এগুলোই রেখেছি। এই নিচের তাকে এখানেও কিছু আমার সাজার জিনিস আছে, এই বক্সগুলোতে চুলের স্ট্রেটনার আছে। আর এখানে আমার ছেলে কালার করে, সেই কালার গুলো রাখা আছে। তারপর এখানে কিছু তুলি আছে, প্লেট আছে যেগুলোতে কালার ঢাকে। এখানে আছে ওর স্কুলের যে টুকটাক জিনিসগুলো লাগে কিছু বানাতে গেলে, সেগুলো এখানে রেখেছি। এই কটা তাক দেখানো হয়ে গেল। আর এর ঠিক পাশেই দেখো এখানে একদম উঁচুর থেকে একদম মেঝে অবধি আছে একটা আয়না, ড্রেস পরলেই ভালোভাবে কিন্তু দেখা যাবে নিজেকে। আয়নাটাকে কভার করেও কিন্তু এখানে বড় একটা জিনিস রাখার জায়গা আছে। এখানেও কিছু টুকিটাকি জিনিস রাখি। এখানে দেখো কটা হেডফোন ঝোলানো আছে, তারপর ছেলের হাতে বানানো এটা একটা ফার্স্ট এড বক্স, ওর স্কুলে লেগেছিল, তো এখানে কিন্তু ফার্স্ট এডের সমস্ত জিনিস কিন্তু এখানে রাখা আছে। ওর কিছু খেলনা আছে এখানে। এই ধরনের টুকিটাকি ঘরের কিছু জিনিস এখানে রেখেছি। আর এরপর এখানে চলে আসলাম, এখানে আছে দুটো সুইচ, এখানে এসির সুইচও আছে, কিন্তু এসি আমাদের এই ঘরে নেই, এসি আছে আমার শাশুড়ি মার ঘরে। আর এখানে এই দুটো সুইচের মধ্যে একটা সুইচ হলো এই আয়নার পাশে এই লাইটের সুইচ।
আর এর পাশেরটা গুড নাইট রাখা হয়। আর এর ঠিক নিচেই আছে এই বেডসাইড টেবিলটা। এই টেবিলটা কিন্তু আমি হাতে বানিয়েছি, আর তার উপরের এই কাজটা শুধু দোকান থেকে কিনে এনেছি, আর কিন্তু সব ঘরের জিনিস দিয়ে বানানো হয়েছে। আর তার উপরে একটা মানি প্ল্যান্ট গাছ রেখেছি, আর এখানে একটা অ্যালার্ম ঘড়ি আছে। এটুকু জিনিসই কিন্তু এখানে রাখি। আর মাঝে মাঝে ফোনটা রাখতে হয় বা একটা জলের গ্লাস রাখলাম, তো এগুলোর জন্যই কিন্তু এই বেডসাইড টেবিলটা রাখা হয়েছে। আমি যে পর্যন্ত তোমাদেরকে দেখালাম, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একবার একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ঢুকে যে এই দরজা, দরজার ঠিক এ পাশেই কিন্তু একটা বড় ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটা কিন্তু একদম মেঝে পর্যন্ত। চলে আসলাম এই সাইডে ঘরের সবথেকে দরকারি জিনিস, সেটা হলো বিছানা। তো এটাও কিন্তু বক্স খাট, এটা আমাদের বিয়ের খাট। আর আমাদের ঘরের মেঝেটা যেহেতু একটু কালো কালো রঙের, তো ওই জন্য কিন্তু আমি চেষ্টা করি যে বিছানার চাদরটাকে একটু ব্রাইট কালারের পাতার জন্য। বিছানার ওপরে আমি সেরকম কিছু একটা রাখি না, ওই পাশ বালিশ তারপর মশারি সেগুলো কিন্তু আমি বক্সে ঢুকিয়ে দিই। আর বিছানার ওপরে দুটো বালিশ রেখেছি আর একটা কুশন রেখেছি। বিছানার ঠিক নিচেই একটা বড় পাপোশ রেখেছি। বড় পাপোশ হলে না মানে সব দিক থেকেই সুবিধা হয়, এক তো ঘরটা দেখতেও ভালো লাগে, আর কিন্তু দাঁড়াতে হাঁটাচলা করতে সব দিকেই কিন্তু সুবিধা হয়। আর বিছানার এই পাশে জানলা আছে, আমাদের এই ঘরে কিন্তু দুটো বড় বড় জানলা আছে। আর জানলার সাথে দেখো এখানে নীল রঙের পর্দা দেওয়া, পর্দাগুলো কিন্তু বেশ অনেক দিনই হয়ে গেছে। আর এরপর দেখতে পাচ্ছ একদম বিছানার ওপরে উঠে আসলাম। বিছানার এখানে এই ওপর দিকে এখানে একটা স্টিকার লাগানো আছে, এটা অনলাইন থেকে কেনা হয়েছিল। মার ঘরেও স্টিকার কেনা হয়েছিল একসাথে, তো চারটে স্টিকার অফারে পেয়েছিলাম। এখানে দেখো একটা পান্ডার সুন্দর স্টিকার লাগানো আছে। আর তার নিচেই এখানে আছে আমাদের একটা ছবি, এটা সূর্যর অন্নপ্রাশনের পরপরই ছবিটা তোলা হয়েছিল। তো এটাকে কিন্তু আমার যা বাঁধিয়ে দিয়েছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে, সেটাই এখানে রাখা আছে। আর দুটো জানলার এই পাশে কিন্তু আমি দুটো মানি প্ল্যান্ট গাছ রেখেছি। এগুলো কিন্তু আমি জলের বোতল কেটে তারপর বানিয়েছি, কালার করেছি। খাটের এ পাশেও কিন্তু একটা দেখো অ্যারিকা পাম গাছের টব রেখেছি। আমার না ঘরের মধ্যে এরকম গাছের টব রাখতে খুব ভালো লাগে, যেগুলো মানে ইনডোর প্ল্যান্টস আর কি। এগুলো আমি কিছু রাখার চেষ্টা করি, তো যতটুকু আমার সম্ভব হয় ততটুকু কিন্তু আমি সাজিয়ে রাখি। আর এই গাছগুলোর হাওয়া না আমাদের শরীরের জন্য খুব ভালো। আর এখানে রেখেছি, এখানে কিন্তু জানলা দিয়ে রোদটাও পায় গাছটা, তো ওর জন্যই কিন্তু এখানে রেখেছি। আর ওই যে মানি প্ল্যান্ট গাছটা বেডসাইড টেবিলের ওপর রাখা, সেটাকেও কিন্তু আমি মাঝে মাঝে এই জানলায় এনে রাখি। সবকটা গাছের সাথে আমি জানলায় এখানে রোদের মধ্যে মাঝে মাঝে কিন্তু রাখি। আর তারপর বন্ধুরা এই গাছের টবের ঠিক পাশেই কিন্তু একটা আলমারি আছে, এটা স্টিলের আলমারি। তো এখানেও আমি কিছু মানে বেশ অনেক জিনিসই কিন্তু রাখা আছে।
সূর্য ছোটবেলার থেকে যতগুলো টেডি বিয়ার পেয়েছে, মোটামুটি যেগুলো মানে একটুখানি ছোট সাইজের, যেগুলো এখানে রাখা সম্ভব সেগুলো কিন্তু আমি এখানে সব রেখেছি, না তো বাইরে রাখলে খুব ধুলোবালি পড়ে, তো এগুলো এখানে রেখেছি। আর এখানে কিছু টাওয়েল আছে, তারপর আমার মানে শাশুড়ি মার বিয়ের শাড়ি এটা, তো এগুলো কিন্তু এখানে রাখা আছে। এগুলো তো সবসময় কিছুই দরকার পড়ে না। এগুলো দেখো একটা টেডি বিয়ার রাখা আছে। আর এই ব্যাগে আমার কিছু ভ্যানিটি ব্যাগ আছে। নিচের তাকে আমি আমার সমস্ত শাড়ি কিন্তু এখানে রেখেছি, এখানেই আমার শাড়ি রাখি। শাড়ি তো সবসময় পরা হয় না, এর জন্য ওয়ার্ড্রোপে আর রাখি না, এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু আমি পরি। এখানে সমস্ত শাড়ি, তারপর এখানে পেটিকোট রাখা আছে। আর এপাশে ব্যাগের মধ্যে আমি ব্লাউজগুলো রেখেছি। এখানে সূর্যর স্কুল ব্যাগ আছে, যেগুলো ইউজ করা হয়নি সেগুলোই আছে। এ সমস্ত জিনিসই এখানে আছে। আলমারির ঠিক ওপরেই আমারই হাতে বানানো একটা শুকনো গাছের ডালা দিয়ে একটা ফুল বানিয়েছিলাম, সেটা রেখেছি। আর তার পাশে আমরা মায়াপুর যখন ঘুরতে গেছিলাম তখন একটা সূর্যকে একতারা কিনে দিয়েছিলাম, সেটা এখানে রেখেছি। আর আলমারির থেকে একটুখানি দূরে আমি এই চেয়ারটাকে রেখেছি। এই ঘরে এই চেয়ারটা সবসময় থাকে, যদি কেউ চেয়ারে এসে বসতে চায় তো ওই জন্যই কিন্তু এই চেয়ারটাকে রাখা আছে। আর চেয়ারটাকে সরিয়ে দেখাচ্ছি তোমাদের। এই পাশের দেয়ালটাতে তো আমাদের কিছুই থাকে না, তো ওই জন্য কিন্তু এখানেও একটা স্টিকার লাগানো আছে। দেখো এখানে একটা, এখানে বেশ মানে অনেকটা দেয়াল জুড়ে কিন্তু এই স্টিকারগুলো লাগিয়েছি। আর ওয়ার্ড্রোবের এখান থেকে দাঁড়িয়ে ঘরটা দেখতে কিন্তু এরকম লাগে। বন্ধুরা, আমি কিন্তু আমার পুরো ঘরটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা যদি আমাকে কমেন্টস করো আমার কিন্তু সেটা অনেক ভালো লাগে, আর এতে কিন্তু আমি অনেক মোটিভেশন পাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা যে বেল আইকনটি সেটিও প্রেস করে দেবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।